বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ঢাকা জেলার আশুলিয়া থানা পাথালিয়া ইউনিয়নের কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে জয়ন্ত পাইকের প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক এমপি ঢাকা 19 এবং জাতীয়তাবাদী কৃষক দলের ঢাকা জেলার সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল হানিফ এবং পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুস সোবহান, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম এবং পাথালিয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দরা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পাথালিয়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক ওসমান গনি। উক্ত অনুষ্ঠানে বক্তারা তাদের নিজ নিজ বক্তব্য তুলে ধরেন।
যে আজকে এই দলটা, এই বিএনপি জাতীয়তাবাদী দল যে গঠন করেছে আমাদের মরহুম শহীদ জিয়াউর রহমান, আপনারা জানেন এই দল প্রথমে এই কৃষক দিয়া শুরু করেছে।
যোগ্য লোককে যোগ্য জায়গায় আমরা বসাবো। পরিশেষে আমি এটুকু বলতে পারি যে দেখেন, একটা ইউনিয়নে একটা ছোট্ট অনুষ্ঠান, সেখানে কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক কাদের সিদ্দিকী উনি এসেছেন। আমি এলাকার সাবেক নেতা হিসেবে তাকে ধন্যবাদ জানাই।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।